বরবাদের day22 box office collection. এখন বক্স অফিস কালেকশনটা বলতে গেলেই একজন বাঙালি হিসেবে আগে এত গর্ববোধ হচ্ছে যে এই বিষয়টা নিয়ে প্রত্যেক দিন প্রথম ভিডিওটাতে কথা বলতে পারি এবং কোটি কোটি টাকার অ্যামাউন্ট বলতে পারি বাংলা সিনেমার জন্য, প্রতিদিন কোটি কোটি টাকার অ্যামাউন্ট বলতে পারি একটা বাংলা সিনেমার বক্স অফিসকে কেন্দ্র করে। এটা প্রথমেই প্রতিটা দিনের সকালের একটা অনেক বড় পজিটিভিটি। এইটা সম্ভব হতো না আমাদের মেগাস্টার শাকিব খান ছাড়া। এটা একদম লিখে দিতে পারি, তোমরাও জানো যে এই ব্যাপারটা, এই যে ফ্যাক্টরটা যেটা ঘটে যাচ্ছে, এখনো ঘটছে এবং ঘটবে, এটা মেগাস্টার শাকিব খানের জন্য সম্ভব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গতকাল প্রিমিয়ার তোমরা দেখেছো এবং প্রিমিয়ার নিয়ে আমরা এর পরবর্তী ভিডিওতে কিছু কথা বলবো, কিন্তু আজকের প্রথম ভিডিও বক্স অফিস কালেকশন নিয়ে হোক, শুধুমাত্র বাংলাদেশের কালেকশন বলবো। দেখো, সত্যি কথা বলতে কি, ইউএসএ বা ইতালিতে যে পরিমাণ বরবাদের ক্রেজ দেখতে পাচ্ছি, বক্স অফিস কালেকশন প্রেডিকশনটা করাও সম্ভব নয়, এক্স্যাক্টলি সম্ভব নয় জাস্ট, তাই আমি ওদিকে যাচ্ছি না। বাট বাংলাদেশের বক্স অফিস কালেকশনটা প্রেডিকশন করা পসিবল। গতকালের ডেটেও মোটামুটি 1 কোটি থেকে 1 কোটি 20 লক্ষ টাকার ব্যবসা হয়েছে বরবাদের গতকালের ডেটে। ওয়ার্কিং ডে থাকার পরেও আমি বলছি যে 1 কোটি থেকে 1 কোটি 20 লাখ টাকার ব্যবসা করেছে বরবাদ। গতকালও স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে অনেকগুলো হাউসফুল শো গেছে, অনেকগুলো অলমোস্ট ফুল শো গেছে। লায়ন সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাস সবগুলো হাউসফুল বোর্ড দেখেছে গতকালের ডেটেও ছবিটার 22তম দিনে এসে। এবং সিঙ্গেল স্ক্রিন প্রচণ্ড ভালোভাবে গতকালও সিঙ্গেল স্ক্রিনে বরবাদ পারফর্ম করেছে। আমার ধারণা গতকাল মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের গ্রস কালেকশন চোখ বন্ধ করে 38 থেকে 40 লক্ষ টাকা। আমি কিন্তু খুব কম অ্যামাউন্ট একটা আইডিয়া করছি, এরপরে যদি অ্যামাউন্টটা বাড়ে সেটা আমাদের সবার জন্য দারুণ একটা আনন্দের বিষয় হবে। তো যদি 40 লাখ টাকাও গতকালের ডেটে বরবাদ মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন করে থাকতে পারে, তাহলে সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে আমি এটা বিশ্বাস রাখি গতকালের ডেটেও 1 কোটি টাকার ব্যবসা মিনিমাম হয়েছে গ্রস কালেকশন। 1 কোটি থেকে 1 কোটি 20 লাখ টাকার গ্রস কালেকশন হয়েছে ছবিটার 22তম দিনে এসে। আর যদি তাই হয় তাহলে প্রথম 22 দিনে বরবাদের box office collection 57 crore plus, 57 কোটি টাকা প্লাস প্রথম 22 দিনে, এবং তুফানের রেকর্ডকে ভেঙে দিল।
যদি আমার প্রেডিকশন ঠিক হয়ে থাকে, শুধু বাংলাদেশের মার্কেট থেকে তুফানের life time collection world wide, overseas plus Bangladesh সব মিলিয়ে যে 56 ক্রোরের গ্রস কালেকশনটা ছিল, সেটা বরবাদ প্রথম 22 দিনে শুধুমাত্র বাংলাদেশ থেকেই দাঁড়িয়ে ভেঙে দিল। অর্থাৎ 57 কোটি টাকা প্লাস গ্রস কালেকশন টোটাল 22 দিনে বরবাদের হয়েছে, এই বিশ্বাস আমি রাখছি। আমরা খুব তাড়াতাড়ি প্রযোজকের সঙ্গে ইন্টারভিউ সেশন একটি করবার চেষ্টা করছি, সেখানে আমরা অনেক কিছু অজানা বিষয়পত্র জানতে চাইবো, দেখি কতটা আমরা জেনে উঠতে পারি। সেই ইন্টারভিউ আসবে তোমাদের জন্য, তোমরা একটুখানি ধৈর্য ধরে থাকো। সেখানেই আমি যে প্রেডিকশনটা করছি প্রত্যেক দিন, সেই প্রেডিকশনের কতটা ধারে কাছে যেতে পারছি, আমি প্রডিউসার দিদির কাছেই কোয়েশ্চেন রাখবো, দেখা যাক তিনি কি বলেন। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি মনে হচ্ছে প্রথম 22 দিনে বরবাদের গ্রস কালেকশন বাংলাদেশ থেকে কত, সেটা কমেন্ট করে জানাও। আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি, এটা আমার ধারণা 57 কোটি টাকা প্লাস গ্রস কালেকশন হয়ে গেছে এবং তুফানের লাইফ টাইম কালেকশনকে প্রথম 22 দিনে বাংলাদেশ থেকেই ভেঙে দিয়েছে বরবাদ, যেটা একটা অ্যামেজিং রেকর্ড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।